১ মে আন্তর্জাতিক মে দিবস বা শ্রমিক দিবস। এই দিনটি কখনো অবমূল্যায়িত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার মজুরি দিয়ে দাও। ইসলাম শুধু শ্রমিকদের ন্যায্য মজুরি দিতে বলেছে তাই নয়, বরং তাদের নিরাপত্তা, বিশ্রাম এবং মৌলিক মর্যাদা রক্ষা করতে আমাদের দায়িত্ববোধ বাড়িয়েছে। আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO শ্রমিকদের অধিকার রক্ষায় এক অগ্রণী ভূমিকা পালন করছে। ২০২৩ সালে ILO রিপোর্টে বলা হয়, দক্ষিণ এশিয়ায় শ্রমিকদের জীবনযাত্রার মান এখনও অনেক নিম্ন। কেবলমাত্র কিছু খাতেই শ্রমিকদের জন্য মৌলিক নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে, কিন্তু শত শত খাতে এখনও মানবাধিকার ও শ্রমিক অধিকার রক্ষা করা হয়নি। ইসলামে এই অবস্থা কোনোভাবেই মেনে নেওয়া হয়নি। ইসলাম শ্রমিকদের নিরাপত্তা, মর্যাদা এবং অধিকার রক্ষায় দৃষ্টি দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকরা তোমাদের ভাই, তাদের অতিরিক্ত বোঝা দিও না। ইসলাম সর্বদাই শ্রমিকের অধিকার রক্ষা এবং তার মর্যাদা প্রতিষ্ঠার জন্য কার্যকরী ব্যবস্থা নিয়েছে। মালিকদের দায়িত্ব শুধু মজুরি দেয়া নয়, তাদের জন্য একটি সুরক্ষিত, নিরাপদ এবং সম্মানজনক কর্মপরিবেশ তৈরি করা। আজ শ্রমিকদের অধিকার শুধু তাদের মৌলিক অধিকার নয়, এটি মানবাধিকারেরও এক অমূল্য অংশ। ইসলামী আদর্শের আলোকে আন্তর্জাতিক শ্রম সংস্থা এবং আধুনিক শ্রম আইনকে কাজে লাগিয়ে যদি শ্রমিকদের জন্য একটি সুষম, নিরাপদ এবং সম্মানজনক নীতিমালা তৈরি করা যায়, তাহলে সারা বিশ্বে শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব। আসুন শ্রমিকদের মর্যাদা প্রতিষ্ঠার জন্য সম্মিলিতভাবে কার্যকর ভূমিকা পালন করি।